অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র আল কোরআনের 18 নং সূরা, সূরা কাহাফ, এটি মক্কায় অবতীর্ণ। সূরাটিতে 110টি আয়াত রয়েছে। আমি এর মধ্যে কয়েকটি সহজ সরল আয়াত, যার অর্থ খুবই সহজ সরল, আমি সেগুলো উল্লেখ করছি যেন আপনি সেটি নিয়ে ভাবেন, একটু চিন্তা করেন, একটু মনোযোগ দেন আয়াতগুলোর প্রতি। আল্লাহ তাআলা কী বলেছেন আমাদের উদ্দেশ্যে। প্রথমে বলেছেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি নিজের বান্দার প্রতি এ গ্রন্থ নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি, এবং এই গ্রন্থকে তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন যা আল্লাহর পক্ষ থেকে সকলকে ভীষণ একটি বিপদের দিনের ভয় প্রদর্শন করে এবং যারা মুমিন, যারা সৎকর্ম সম্পাদন করে তাদেরকে এই সুসংবাদ দান করে যে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে এবং তাতে তারা চিরকাল অবস্থান করবে। সূরাটির 7 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি পৃথিবীস্থ সব কিছুকে পৃথিবীর জন্য শোভা করেছি এবং মানুষদের জন্য পরীক্ষার সামগ্রী করেছি এবং সকলকে পরীক্ষা করতে পারি যে মানুষের মধ্যে কে ভালো কাজ করে। এরপর কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা গুহাবাসী কয়েকজন যুবকের বিষয়ে একটি গল্প প্রকাশ করেছেন যে তারা দীর্ঘ 309 বছর গুহার মধ্যে ঘুমিয়েছিল এবং তারা মূলত আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন। গুহাবাসীদের কথা আলোচনার পর আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন যে আপনার প্রতি আপনার পালনকর্তার যে কিতাব প্রত্যাদিষ্ট করা হয়েছে আপনি তা পাঠ করুন, তার বাক্য পরিবর্তন করার কেউ নেই এবং তাকে ব্যতীত আপনি কখনোই কোনো আশ্রয়স্থল পাবেন না। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনি নিজেকে তাদের সৎসঙ্গে আবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে এবং আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নেবেন না, যার মনকে আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছি, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম করা, আপনি তার আনুগত্য করবেন না। এবং 30 নং আয়াতে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না এবং তাদের জন্যই আছে বসবাসের জান্নাত, তাদের পাদদেশ প্রবাহিত হয় নহর সমূহ, তাদের তথায় স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত।